প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। স্বাগত জানাই Jamil Hossain ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। আজকের এই বিশেষ ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব জমির পরিমাপের একটি অসাধারণ অ্যাপস, যা এই অ্যাপস মুহূর্তেই সঠিক ফলাফল দেবে। এই অ্যাপসের মাধ্যমে আপনারা মুহূর্তেই জমির সঠিক পরিমাপ করতে পারবেন এবং সময় ও খরচ দুটোই সাশ্রয় হবে সহজেই। প্রিয় ভিউয়ার্স, নতুন প্রযুক্তি এবং টিপস পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদের প্রতি ধন্যবাদ। যারা এখনও সাবস্ক্রাইব করেননি চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তাহলে আসুন শুরু করি এবং জেনে নিই কিভাবে জমির পরিমাপ মুহূর্তে সঠিকভাবে করা যায়। স্ক্রিনে দেখতে পাচ্ছেন এই যে অ্যাপসটি, এই অ্যাপসটির নাম এরিয়া ক্যালকুলেটর। এই অ্যাপসটি আপনারা গুগল ক্রোম ব্রাউজারে পাবেন। ওখানে এরিয়া ক্যালকুলেটর দিয়ে সার্চ করলেই পেয়ে যাবেন, ওখান থেকে ডাউনলোড করে নেবেন। এখন আমি এই ক্যালকুলেটরে ক্লিক করে এর মধ্যে প্রবেশ করব। ক্লিক করলাম, এরকম একটি ইন্টারফেস আসবে। তো আমরা প্রথমে চারটি বাহু, কর্ণের বাহু দিয়ে এখানে একটি জমি ড্রয়িং করব। তো এখানে চারটি বাহু, কর্ণের বাহু দিয়ে জমি ড্রয়িং করলাম। তো ধরুন এই বাহুটা ধরলাম উত্তর বাহু, এই বাহুটা ধরলাম দক্ষিণ বাহু, এই বাহু ধরলাম পশ্চিম বাহু, এই বাহু ধরলাম পূর্ব বাহু। তো এই বাহু মান আমরা ধরুন ফিল্ডে পরিমাপ করে এই বাহুটা পেলাম ধরুন 120 ফিট। তো এটা লেখার জন্য এই বাহুটার উপরে টাচ করব, করে এখানে এরকম একটি সাদা বক্স আসবে। এখানে আমরা এই বাহুটার যে মানটা পেয়েছি ফিল্ডে আমরা সেটা এখানে দিব। ধরুন এখানে আমি 120 ফুট পেলাম, এখানে ক্লিক করলাম। এই যে এই বাহুটার মান এখানে 120 ফুট এখানে আমি দিলাম। ঠিক একইভাবে দক্ষিণ বাহু এ বাহুর উপর টাচ করলাম, এ বক্সে লিখতে হবে ধরুন এ দক্ষিণ বাহু পেলাম 100 ফিট, এখানে ক্লিক করলাম। ঠিক একইভাবে ধরুন পশ্চিম বাহু পেলাম ধরুন 56 ফিট, অর্থাৎ যে বাহুটা আপনারা মান লিখবেন, ইনপুট দেবেন, সে বাহুতে টাচ করতে হবে প্রথমে। তারপর এরকম বক্স আসবে, ওখানে লিখবেন। এখানে ধরুন 86 ফিট পেলাম, এখানে ক্লিক করলাম। কর্ণ পেলাম ধরুন 122 ফিট, দিয়ে এখানে ক্লিক করলাম। এই যে দেখুন জমিটার আকার আকৃতি কীরকম হবে, এখানে সেই আকার আকৃতি দিয়ে এখানে আপনাদেরকে দেখাবে যে এইরকম জমির আকার আকৃতি হবে। তো দেখুন এখানে মুহূর্তের মধ্যেই দেখুন এই যে এরিয়া চলে আসছে 7627.75 স্কোয়ার ফিট। তো এটাকে শতাংশে নিতে চাইলে এই স্কোয়ার ফিটকে 435.6 দিয়ে ভাগ করলে আমরা শতাংশ পাবো। যদি জমিটার আঁকামাকা হয় সেক্ষেত্রে আমরা কিভাবে পরিমাপ করব? ধরুন এইরকম বাঁকা জমি আমরা ফিল্ডে পেলাম, তাহলে আমরা কিভাবে এখানে পরিমাপ করব? এরকম জমি ড্রয়িং করে, আকৃতির ড্রয়িং করে আমরা ফিল্ডে যেভাবে আমরা বাহুগুলোর মান পেয়েছি ঠিক সেইভাবে এখানে আমরা লিখব। তো এখানে যে কয়টি ত্রিভুজ লাগবে ঠিক সেই কয় ত্রিভুজই এখানে দেখাবে, এর কম বা বেশি আমরা করতে পারবো না। দেখুন এখান থেকে এখানে পর্যন্ত একটা লাইন টানলাম, এই একটা ত্রিভুজ হইল। এখান থেকে এখান পর্যন্ত একটা লাইন টানলাম, এই একটা ত্রিভুজ হইল। এখান থেকে এখান পর্যন্ত একটা লাইন টানলাম, এই একটা ত্রিভুজ হইল। দেখুন এখানে কয়টি ত্রিভুজ হলো? একটি, দুইটি, তিনটি, চারটি। এর কম বা বেশি আমরা নিতে পারবো না। এখানে যে কয়টি ত্রিভুজ লাগবে ঠিক সেই কয় ত্রিভুজই এখানে শো করবে, এর কম বা বেশি আমরা করতে পারবো না। তো এখানে আমরা ফিল্ডে যে বাহুর মান পাবেন, ধরুন এই বাহু যে মানটা পেলেন এখানে দেবেন, এই বাহুটার মান যেটা পেলেন সেটা দেবেন, এই বাহুটার যে মান পেলেন সেটা দেবেন। অর্থাৎ ফিল্ডে আমরা ত্রিভুজের যেগুলো বাহুর মান পাবো এখানে সেইগুলো ইনপুট দিলেই আমরা এখানে আমাদের এরিয়া দেখাবে এবং সেই এরিয়াকে 400.6 দিয়ে ভাগ করলে আমরা শতাংশ আমরা পাবো। তো এইভাবে আপনারা যে কোনো আকার আকৃতি জমিকে আপনারা এভাবে ড্রয়িং করে আপনারা মুহূর্তের মধ্যেই আপনারা জমির এরিয়া কত দেখতে পারবেন এবং শতাংশ কত আছে দেখতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে ইনশাল্লাহ নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।